আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন salmaskitchen। আজকে আমি আপনাদের করে দেখাবো তালের একটা অসাধারণ পিঠা। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি তালটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা কতটুকু মিষ্টি খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখন ভালো করে এটাকে আমি কষিয়ে নেব যাতে চিনিটা মিশে যায় সেজন্য। দেখুন কি সুন্দর বলক উঠছে। এখন আমি এটাকে ভালো মতো চিনিটাকে মিশিয়ে নেব ভালো করে তালের সাথে, তালের রসের সাথে। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন বাটি পরিমাণে আতপ চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখন আমি তালের রসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে এটাকে আমি গোটা আটা করে নেব। অল্প করে করে আপনারা চালের গুঁড়িটা দেবেন, একেবারে বেশি দিলে শক্ত হয়ে যাবে আর কম দিলে নরম হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো অল্প অল্প করে দিতে দিতে নাড়াচাড়া করে নেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এ দেখুন কি সুন্দর হয়ে এসেছে। তালের পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন কি সুন্দর শক্ত না নরম না, ঠিক ওরকম করে করে নিয়েছি। এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেলটা আমি কেটে ছোট ছোট পিস করে নিয়েছিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা ব্যাটার করে নিচ্ছি। তালের পিঠা খুবই সহজভাবে বানানো যায়। আপনারা রেসিপিটা একটু ভালো করে দেখলে ইনশাল্লাহ আপনারাও পেরে যাবেন। এ দেখুন কি সুন্দর হয়ে গেছে।
আমার হয়ে গেছে। এখানে আমি কলার গাছ থেকে কলার ঠোলটা নিয়ে নিয়েছি, মাঝের যে থাকে সেটা তুলে নিয়েছি পেট থেকে।
পাতলা চামড়াটা।
এখন আমি ডিজাইন করে নেব। এইভাবে প্রথমে গোল করে, পাতলাও না মোটাও না, ঠিক ওরকমভাবে একটা শেপ দিয়ে দেবেন। বড় দিবেন না, ছোটও দিবেন না, তাহলে দেখতে ভালো লাগবে। দেখুন ঠোলের উপরে এইভাবে নিয়ে নেবেন, উপর থেকে আরেকটা হালকা করে চাপ দিলে একটা ডিজাইন শেপ হবে। এ দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আমি আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে পিঠা বানানোটা কিন্তু এতটা কঠিনও না, একদমই সহজ। একটু ভালো করে দেখলে কিন্তু খুবই সহজে পারা যায়। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এ দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, যেটাকে ছোট ছোট ছিদ্র করে রেখেছিলাম পিঠাগুলো সিদ্ধ করার জন্য। মাঝখানে এভাবে কাঠি দিয়ে নিয়েছি যাতে পানিটা না উঠে আসে। সবগুলো পিঠা এভাবে আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। সবগুলো দিয়ে দেবেন এভাবে করে। এখানে আমি পাতিলে আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম বলক ওঠার জন্য। দেখুন অনেক গরম হয়ে বলক উঠে গেছে। এখন এর উপরে আমি পাতিলটা বসিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো হওয়া পর্যন্ত। এই দেখুন আমার হয়ে গেছে। আপনারা যদি এভাবে না বুঝতে পারেন তাহলে একটা পিঠা ভেঙে দেখে নেবেন হয়েছে কিনা। এখানে আমি উপর থেকে একটু ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি যাতে খুবই সহজে পিঠাগুলো উঠে আসে, যাতে লেগে না যায় সেই জন্য। এই দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু কতটা আকর্ষণীয় দেখাচ্ছে, আপনারাও ট্রাই করবেন।